যে আসলে অনেক, হ্যাঁ পায়েল, কথা বলতে থাকি আর দেখাতে থাকি আপনার।
এগুলো কি পায়েল? সবই পায়েল। দেখেন ভিউয়ার্স, দেখেন কত রিজনেবল এগুলো পাচ্ছেন মাশাআল্লাহ।
মাত্র দুইশো টাকা,
ইলিশ পুঁটি সব নিয়ে এসেছেন, হ্যাঁ রুই কাতলাও তো নিয়ে আসছেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ইয়ারিংস গুলো একশো করে পাচ্ছেন।
হ্যাঁ, কানের দুলগুলো এগুলো একশো টাকা। দেখেন এই সুন্দর ইয়ারিংস গুলো একশো টাকা।
সুন্দর সুন্দর ইয়ারিংস, বাউটি, ঝুমকা, এখান থেকে জানিবেন একশো টাকা করে।
টপস, বাউটি, ঝুমকা, ঝুমকা, হুম, একশো টাকা।
যারা হচ্ছে একটু পার্টি ওয়্যার বড় টাইপের কানের দুল চান তাদের জন্য মাত্র একশো টাকা।
এগুলো একশো একশো টাকা। এই যে ব্রেসলেট গুলোতে দেখছেন না, আপনি এরকম দুটা তিনশো টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে জোড়া দুইশো। ইয়ারিংস গুলো ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এই যে দেখেন, যারা বড় পছন্দ করেন বড় নেবেন, যারা ছোট পছন্দ করেন।
এটা কিন্তু একটা শ্রেণী আছে, অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে।
আচ্ছা, ঘড়িগুলো দুশো করে রাখছেন।
হুম হুম
বাহ, এই ঘড়ি কিন্তু অন্যান্য দোকানে আরো বেশি প্রাইসে সেল হয়।
আপনার হ্যাঁ, অবশ্যই
রাজওয়ারি আছে, রাজওয়ারির মধ্যে অনেক ভ্যারাইটি আছে এখানে। এই যে দেখেন
মাল আমার আসছে। এটা হলো কিন্তু mother pearl, Mother pearl.
mother pearl.
এই পার্লের জিনিস যদি আপনাকে
ওকে দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছি আজকে, কিন্তু সব মাথা নষ্ট কালেকশন আছে, ঠিক আছে?
হুম এগুলো আমি জাস্ট দেখাবো যে এরকম, এই যেগুলো দুশো টাকা।
ওকে, এগুলো দুশো করে। এগুলো এখানে যা দেখছেন দুশো করে, তাই না ইউসুফ ভাই?
আর এইগুলো হুম তারপর আপনি চাইলে এরকম দুইটা নিলেন, ঠিক আছে, দুই হাতে পরলেন।
দুশো টাকা জোড়া, দুই হাতে পরলেন, দুই হাতে দুইশো টাকা।
আর যদি কারো পিস নিতে চান একশো টাকা। আর এই চুড়িগুলো হলো,
পিস নিতে চাইলে একশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি কাশিসে। কাশিসে কি আছে আজকে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ চলেন দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে এবং আমার সাথে আছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে।
সবাইকে?
হ্যাঁ, আর সবাই আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন।
জি,
আর সবার জন্য আমি সুস্থতার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে।
হুম হুম হুম
আপনি যখন সুস্থ থাকবেন তখন আপনার মন চাইবে কি জানেন, যে কাশিস থেকে কিছু একটা অর্ডার করি, কিংবা আদার্স হেলথ টকের চ্যানেল দেখে কিছু অর্ডার করি।
হুম
যাক আলহামদুলিল্লাহ সবাই সুস্থ থাক। আজকে আমি কিছু দাম বলবো না, আজকে আমার পুরো ইমিটেশনের দোকানটা ঘুরে ঘুরে দেখাবো। দুশো টাকার জন্য, একশো টাকার জন্য, দুবাই, ইন্ডিয়ান, সৌদিয়ান কালেকশনগুলো।
কি আছে? ঠিক আছে চলেন।
তাহলে আগে ছোট থেকে দেখি।
জি আচ্ছা, এটা হচ্ছে ইউসুফ ভাইয়ের একশো টাকার জন্য।
আচ্ছা, এক একশো টাকার একটা জোন। এখানে এখানে আপনার এই ফিঙ্গারিং গুলো পাবেন একশো টাকা।
এগুলো একশো,
হ্যাঁ, এই ফিঙ্গারিং গুলো পাবেন, ঠিক আছে।
ফিঙ্গারিং গুলো একশো।
আদার্স আরো তিনশো পঞ্চাশ টাকার ফিঙ্গারিং গুলো পাবেন, এই যেগুলো একশো টাকা পাবেন, এগুলো একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ না একশো টাকা। আচ্ছা, এগুলো একশো, এটাও একশো। আচ্ছা, একশো টাকার জন্য।
আশা করি ভিডিওটা একটু বড় হবে, কারণ পুরো দোকান দেখাতে হবে।
ওকে,
এই দেখেন এই সুন্দর সুন্দর কানের দুলগুলো, এগুলো একশো টাকা।
ইয়ারিংস গুলো একশো করে পাচ্ছেন।
দেখেন এই সুন্দর ইয়ারিংস গুলো একশো টাকা।
সুন্দর সুন্দর ইয়ারিংস, বাউটি, ঝুমকা, এখান থেকে যা নিবেন একশো টাকা করে রাখা হবে।
টপস, বাউটি, ঝুমকা, ঝুমকা, হুম একশো টাকা। এগুলো একশো টাকা। দেখেন
এগুলোও কিন্তু একশো টাকা রাখা হবে, ঠিক আছে? এই যে দেখেন।
সুন্দর সুন্দর একশো টাকা। আবার এগুলো কিন্তু গিফটও আছে, পাঁচ জোড়া নিলে এক জোড়া গিফট,
আচ্ছা, পাঁচ জোড়া যদি এখান থেকে কানের দুল নেন তাহলে এক জোড়া আপনারা গিফট পেয়ে যাবেন।
এক জোড়া গিফট।
কি দারুণ অফার দেখেছেন?
এগুলো একশো টাকা।
এই অফার কিন্তু শুধুমাত্র কাশিস দিতে পারবে, ঠিক আছে?
দেখেন এগুলো কিন্তু একশো টাকা,
এগুলো যারা হচ্ছে একটু পার্টি ওয়্যার বড় টাইপের কানের দুল চান তাদের জন্য মাত্র একশো টাকায়।
একশো টাকা। এই যে ব্রেসলেট গুলোতে দেখছেন না, এই যে ম্যাগনেটিক, এগুলো একশো টাকা, ঠিক আছে।
হুম, ওকে, এগুলো একশো টাকা।
মানে টোটালি একশো টাকার জন্য একশো টাকা।
এটা কি ভাই একশো? কানের দুল আর গলার সেট একশো, এগুলো একশো টাকা।
এগুলো একশো টাকা। এই স্কার্ফ পিনগুলো একশো টাকা, একশো টাকা আসতে পারে।
দেখেন এগুলো কিন্তু গিফটের জন্য নিতে পারেন, বাচ্চাদের, বড়দের, যে যে কাউকে গিফট করতে পারবেন।
জি, এগুলো একশো টাকা।
এগুলো একশো করে। এই যে এই যে কানের দুল সেট একশো টাকা, ঠিক আছে।
জি, চেইন লকেটগুলো দেখছেন, একটা টপস কিংবা এক জোড়া বাউটি কিংবা একটা দিয়ে সুন্দর একটা গিফট হয়ে যায় একশো টাকা।
ওকে,
বাউটি একশো টাকা, একটা ফিঙ্গার রিং একশো টাকা, সুন্দর তিনশো টাকা একটা সেট হয়ে যায়।
জি, পুরো একটা সেট হয়ে গেল, তাই না?
এবং আমি একটা সুন্দর বক্স দিয়ে দিব গিফট দেওয়ার জন্য, এটা গিফট।
ওকে, ভাইয়া কিন্তু বক্সও দিয়ে দিবে।
এগুলো একশো টাকা, একশো টাকা।
এই দেখেন ওকে
একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
ওকে, একশো টাকা।
যেটা আমার দোকানের সবচেয়ে ভাইরাল জিনিস সেটা দেখাবো, সেটা হলো আপনার চুড়ি, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম,
আর আপনি চার জোড়া নিলে এক জোড়া গিফট পাবেন, তার মানে দুশো করে জোড়া পড়বে।
চার জোড়া নিলে জি রাইট।
আর আরেকটা জিনিস আছে, এগুলো এগুলো জোড়া দুশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে জোড়া দুইশো।
আপনি এরকম দুটা এক হাতে পরলেন কিংবা একটা একটা করে দুইটা নিলেন, এগুলি দুশো টাকা জোড়া, ঠিক আছে?
হুম হুম, দুইশো টাকা জোড়া, ঠিক আছে, দুইশো টাকা জোড়া।
এই যেগুলো দেখেন দুশো টাকা জোড়া। আপনি চাইলে এরকম দুইটা নিলেন, ঠিক আছে, দুই হাতে পরলেন।
দুই হাতে পরলেন, দুই হাতে দুইশো টাকা।
আর যদি কারো পিস নিতে চান একশো টাকা। আর এই চুড়িগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
পিস নিতে চাইলে একশো টাকা।
আর হলো আপনার দু চার জোড়া নিলে এক জোড়া বড় বড় আমি গিফট দিয়ে থাকি।
আচ্ছা, এক জোড়া গিফট। এবং কানের দুলের বেলাও কিন্তু এটাই বলা হয়েছে, ঠিক আছে।
এই যে এটা কিন্তু নতুন আসছে, আমি দেখাই দিলাম, দেখেন
এই যে দেখেন, প্লেনের মধ্যে খুব সুন্দর কিন্তু দেখতে।
এই একটা ডিজাইন, ঠিক আছে?
এটা একটা ডিজাইন, এগুলো দামি চুড়ির ডিজাইনগুলোই কিন্তু এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা জোড়া,
এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা জোড়া, ঠিক আছে,
দুশো পঞ্চাশ টাকা জোড়া। জোড়া নিলে, চার জোড়া নিলে এক জোড়া গিফট। এই যে দেখেন একটু ডিজাইন আছে, হ্যাঁ জাস্ট আমি দেখাচ্ছি।
ঠিক আছে। চার জোড়া নিলে এক জোড়া গিফট, ঠিক আছে। ওকে, যে ফ্যান্সি ইয়াররিংস গুলো,
এক কানের দুলগুলো যারা ওয়েস্টার্নে এগুলো পরে ফ্যান্সি ইয়ারিং, এগুলো থাকছে হলো আপনার তিনশো টাকা পিস,
এই যে দেখেন ফ্যান্সি ইয়াররিংস গুলো ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
তিনশো টাকা পিস।
এই যে দেখেন, যারা বড় পছন্দ করেন বড় নেবেন, যারা ছোট পছন্দ করেন
এটা কিন্তু একটা শ্রেণী আছে, অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে এগুলো ফ্যান্সি যেগুলো পছন্দ, এগুলো পাচ্ছেন হলো দুশো পঞ্চাশ টাকা জোড়া এগুলো।
ওই তো ফ্যান্সি যারা। এটা দেখেন, এটা দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, আর এখন আরেকটা দেখাবো নতুন খুবই ভাইরাল, এইটা এটা পাচ্ছেন মাত্র তিনশো টাকা জোড়া।
সৌদিয়ান ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে।
কত কত বললেন?
এগুলো হলো মাত্র মাত্র কি বলবো আর তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া, ঠিক আছে?
তিনশো? কি বলবেন, প্রাইস বলেন। তিনশো টাকা জোড়া, ঠিক আছে। এই যে দেখেন,
এটা মিস করা যাবে না, হ্যাঁ এগুলো মিস করা যাবে না।
মিস করা যাবে না।
তিনশো টাকা জোড়া, হ্যাঁ
দেখেন দেখেন কি সুন্দর, দেখেন, দেখেছেন? তিনশো টাকা জোড়া, জোড়া তিনশো টাকা।
জোড়া তিনশো টাকা। একটা ভাইরাল আছে, এগুলো একশো টাকা পিস, খাজানা খাজানা একশো টাকা পিস।
বাবারে, খাজানা খাজানা দেখেন কি সুন্দর সুন্দর চুড়ি।
এগুলো কিন্তু খোলার সিস্টেম, ওপেন সিস্টেম। আপনি যে কাউকে গিফট দিতে পারবেন, যে কাউকে গিফট দিতে পারবেন এরকম খোলার সিস্টেম।
এই যে দেখেন,
এটা আবার টিপ দিলে, টিপ দিলে আপু এই যে, এই যে লেগে যাবে,
যে কাউকে গিফট দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই চুড়িগুলো কিন্তু সাধারণত একটু এক্সপেন্সিভ হয়, বাট এখন হচ্ছে ইউসুফ ভাই কিন্তু একদম রিজনেবলের মধ্যে নিয়ে এসছে।
আমি অফারে দিচ্ছি। তারপরে এখন খাবো পায়েল। যারা দেখেন আমার এখানে কিন্তু পায়েলগুলো দুশো টাকা পিস,
এত সুন্দর পায়েল, জাস্ট দেখেন দুশো টাকা না?
দুশো টাকা। আমি প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা ভিডিও দিব।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটা অল ওভার ভিউ দিচ্ছে।
আজকে জাস্ট আমি আপনাদেরকে একটা অল ওভার একটা ভিডিও দিচ্ছি যে আসলে অনেক, হ্যাঁ পায়েল কথা বলতে থাকি আর দেখাতে থাকি আপনার।
এগুলো কি পায়েল? সবই পায়েল। দেখেন ভিউয়ার্স, দেখেন কত রিজনেবল এগুলো পাচ্ছেন, মাশাআল্লাহ, একদম মাথা নষ্ট কালেকশন।
মাত্র দুশো টাকা, এই যে দুশো টাকা।
ইউসুফ ভাইয়ের কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার কি যেন বলে কয়েন, কয়েন এটা।
এটা দেখেন, এটা কিন্তু এটার কিন্তু আরেকটা সিস্টেম আছে, আমি দেখাই দিব ভিডিওতে।
ওকে,
একটা টার্সেল নেবেন, আমি গিফট দিয়ে দিব টার্সেলটা, তাহলে কিন্তু আপনি গলায় পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলায় পড়তে পারবেন, হিজাবের উপরেও পরে।
এটা কিন্তু অনেকে হেজাবের উপরে পড়ে, খেয়াল রাখবেন। এগুলি মাত্র দুশো টাকা।
ভিউয়ার্স ডিজাইন দেখেছেন? এটা একটু ধরেন তো ইউসুফ ভাই, এটা একটু দেখাই। এই যে দেখেন ডিজাইন দেখেন, কি গলায় পড়তে ইচ্ছে করে না বলেন? একদমই কিন্তু তাই, ঠিক আছে,
আর কাশিস কিন্তু বরাবর আপনি আমার থেকে যদি পঞ্চাশটাও নেন আমি দুশোই রাখবো, আর আপনি যদি এক পিসও নেন দুশোই রাখবো। কারণ কি জানেন, আমার কাছে সবাই সমান।
একদম সবার জন্য হোলসেল প্রাইস, রাইট, ঠিক আছে।
এই নেন, এই যে এগুলো
পায়েল
আপনি যদি এখন আমাকে বলেন আমি হোলসেল নিব আপনার পুরো দোকান, কিন্তু আমার ভিডিওতে যে দাম দেওয়া থাকবে ওই দামই থাকবে, কারণ আমি আসলে হোলসেল বিক্রি করে থাকি।
ওই দামই থাকবে, রাইট, ঠিক আছে।
এগুলো যে ঘড়িগুলো, এগুলো কিন্তু আপু দুশো টাকা।
আচ্ছা, ঘড়িগুলো দুশো করে রাখছেন।
হুম
বাহ, এই ঘড়ি কিন্তু অন্যান্য দোকানে আরো বেশি প্রাইসে সেল হয়।
আপনার হ্যাঁ অবশ্যই চারশো টাকা, অবশ্যই চারশো পাঁচশো টাকা, দুশো টাকা। হ্যাঁ, এই যেগুলো দেখছেন এগুলো দুশো টাকা।
খুব স্টাইলিশ, দুজনই পড়তে পারবে, রাইট রাইট।
এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই পড়তে পারবে। এটা ভাবাই যায় না দুশো টাকা, ভাববে যে আটশো নশো টাকা দিয়ে কিনেছে এগুলো। দেখেন এগুলো দুশো টাকা, এগুলোর ভিতরে কালার আছে
এগুলো দুইশো টাকা। ফিয়ার্স, এত সুন্দর সুন্দর, এখানে যেটা দেখছেন একদম লুটপাট অফার দুইশো টাকা,
দেখছেন, এগুলো কিন্তু পাঁচশো ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো টাকা দিচ্ছেন কত ইসু ভাই?
এই দেখেন খোলার সিস্টেম আছে এরকম। এগুলো জুয়েলারি ঘড়ি, এগুলি পাঁচশো টাকা, যেটা নেবেন five hundred, five hundred, five hundred.
জুয়েলারি ঘড়ি এগুলো পাঁচশো করে, ঠিক আছে। jewellery ঘড়ি, ঠিক আছে।
দেখাবো বেবিদের কালেকশন দেড়শো দুশো করে।
এখানে বেবিদের ব্রেসলেট দেড়শো দুশো করে,
আর এই একটা ব্রেসলেট আছে আমার কাছে মাত্র একশো টাকা পিস।
এগুলো একশো করে না দুইশো?
এগুলো এ সরি দুশো করে, এগুলো এগুলো দুশো করে, এগুলো দুশো করে।
আচ্ছা, এগুলো দুইশো করে পিস, ঠিক আছে।
ব্রেসলেটগুলো কিন্তু একদম আনকমন, একদম লুকিং লাইক এ গোল্ড।
একদম লুকিং লাইক এ গোল্ড। হ্যাঁ, এই যে দেখেন
এগুলি এই যে একটা ফিঙ্গারিং থাকবে সাথে এরকম, দেখছেন
ফিঙ্গারিং থাকছে, ডিজাইন দেখেছেন একদম ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং, অনেকগুলো ডিজাইন আছে।
ম্যাচিং, অবশ্যই ম্যাচিং ফিঙ্গারিং আছে, গুলো ডিজাইন আছে, আপনি দেখাতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ও মাই গড, এত প্রিটি।
হুম, কোনোটা কোনোটা সাতশো, কোনোটা ছয়শো।
এই যে দেখেন কি প্রিটি ডিজাইন দেখেছেন?
ভিডিওটা মন দিয়ে দেখেন। আসলে আমার কাছে আজকে আমি হিউজ কালেকশন দেখাচ্ছি, শুধু দুবাই আর সৌদিয়ান দেখাবো, পুরো দোকানটা আমি দেখাবো।
এই যে দেখেন, ওকে ঠিক আছে।
যে কাশিসে অনেকে আছে কিন্তু ভিডিও দেখে, দেখা গেল আজকে আপনি চুরির ভিডিও পালেন, কালকে কিন্তু আমি একটা ব্রেসলেটের ভিডিও দিছি, আপনার নোটিফিকেশন হয়তো আপনি পাননি কিংবা আসেনি কিংবা আপনি খেয়াল করতে পারেননি, ডিফারেন্ট হয়ে যায়।
আর না, আর মাঝে মাঝে একটু ডিফারেন্ট জিনিস দেওয়ার দরকার আছে, রাইট
আমার কিন্তু অনেক কালেকশন, অনেকে ভাবে দেখেন কি সুন্দর সুন্দর ব্রেসলেট, কাশিসে দেখেন কি সুন্দর সুন্দর ব্রেসলেট এগুলো, দেখেছেন? এগুলো সব ব্রেসলেট এগুলো দেখেন, এই দেখেন এগুলো কিন্তু দেড়শো করে, ওয়ান ফিফটি মাত্র অনলি।
রাইট। এই যে দেখেন, আচ্ছা এগুলো আবার দেড়শো করে স্টোনের।
আর এর আগে যেগুলো দেখেছি ওগুলো একটু দামি। এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে ব্রেসলেট।
আচ্ছা, এগুলো একটু দামি, ঠিক আছে।
এখন আমার এখানে ফিঙ্গারিং এর সম্রাট, এই দেখেন ফিঙ্গারিং, আপা দেখাবে একে একে একদমই পর্যন্ত।
এই যে দেখেন একদম দুইশো দুইশো, এটা দেখেন, এটা তিনশো হবে, এটাও তিনশো হবে। দেখেন এই যে দেখেন চারশো চারশো। এখানে রাজওয়ারি আছে, রাজওয়ারির মধ্যে অনেক ভ্যারাইটি আছে এখানে। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে, ঠিক আছে। এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কি ফিঙ্গারিং, এটা এখনো কেউ দেখেন নাই, এখনো কেউ দেখেন নাই, মাল আমার আসছে।
Oh my god,
এটা হলো কিন্তু mother pearl, mother pearl.
mother pearl, okay.
এই পার্লের জিনিস যদি আপনি একটা গোল্ডের দোকানে বডিটা গোল্ডের থাকে আর পার্ল যদি মাদার থাকে, আপনাদেরকে কমসে কম এক হাজার টাকা নিবে পার্লের দাম, ঠিক আছে?
প্রাইস কত রাখছেন এগুলি ভাই?
এগুলো আমি এখন প্রাইস বলবো না, প্রাইস বলবো পরে, পরে এগুলো একক ভিডিও দেওয়া হবে।
প্রাইস কেন পরে বলবেন? আচ্ছা দেখাচ্ছেন, আচ্ছা তিনশো টাকা, ঠিক আছে।
আমি জাস্ট আজকে দেখালাম। ধরেন যান তিনশো টাকা, যান তিনশো টাকা। এই দেখেন ডিজাইন,
ও মাই গড, এত প্রিটি, আমি কি বলবো আপনাদেরকে। দেখেন দেখেন গোল্ড ডিজাইনের মধ্যে বড় বড় গোল্ড টাইপের গোল্ড টাইপের যারা পছন্দ করে,
এটা কি? আমি তো দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু বাইশ ক্যারেট গোল্ড।
বাইশ ক্যারেট গোল্ড, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
এই যে দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছি আজকে, কিন্তু সব মাথা নষ্ট কালেকশন আছে আপনাদের জন্য। এই যে দেখেন,
দেখালাম কি জানি জাস্ট লাইকিং লুক কি জানি বলে।
লুকিং লাইক এ গোল্ড, দেখেন
যদি বলেন ইমিটেশন, যদি আপনার কাছে ডেলিভারি পাওয়ার পরে যদি মনে হয় ইমিটেশন, আমাকে রিটার্ন দিয়ে আমি রেখে দিব।
চারটা লেয়ার, ঠিক আছে,
কিন্তু বিশ্বাস করবেন, আমি আজকে আমার মাল আসছে সকালে এয়ারপোর্ট থেকে, আমি নগদ আপুকে ডেকে বললাম যে আপু এটার একটা প্রয়োজন আছে, যদি আমি অনলাইনে অনেক কাস্টমারকে এর আগে দিয়ে দিছি, আমার দোকানে দেইনি, আমি ইম্পোর্ট করে আমি দোকানে দেইনি।
প্রয়োজন আছে। এই যে দেখেন, দেখেছেন কতগুলো লেয়ার, দেখেছেন লম্বা হবে।
আচ্ছা এগুলোর ভিতরে কি কি আছে আমি দেখাই। এটা কিন্তু একটা গলার মালা, লম্বা হবে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, ব্রেসলেট আছে, ফিঙ্গারিং, কানের দুল।
আর এটা কিন্তু ব্রেসলেট, ফিঙ্গার রিং, কানের দুল। দেখেন এক একটা এক এক রকম ডিজাইন।
এই যে দেখেন মেটাল, জি রাইট।
এগুলো কিন্তু সব মেটাল, গোল্ডে যেটা হয় এটা। এই দেখেন এগুলো, এগুলো সব ডিজাইন।
এই দেখেন এক্সক্লুসিভ, জাস্ট এক্সক্লুসিভ, ঠিক আছে।
এটার ভিতরে আবার ব্রেসলেট আছে, এটার ভিতরে ব্রেসলেট আছে।
এগুলো ডিটেল ভিডিও পেয়ে যাবেন, একদম আমরা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ধরে ধরে দেখিয়ে দিব।
হুম হুম। কিন্তু আমি আবারও বলে দিই, এগুলি কিন্তু সব তিন হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজার, সাত হাজার, বিশ হাজার টাকা দামেরও আছে।
তিন হাজার টাকা থেকে শুরু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওগুলো আমার ওগুলো দেখাবো একটা একটা করে ভিডিও করে আছে দেখাবো। যেগুলো কিন্তু আমার ছয়শো পঞ্চাশ টাকা একটা ভাইরাল জি এখনো আছে।
অফার দিয়েছিলেন না ইউসুফ ভাই, এখন আছে সেটা?
হ্যাঁ, এগুলো যে নতুন ডিজাইনগুলো আসছে, আগে যেমন এই ডিজাইনটা ছিল, এই ডিজাইনটা ছিল, এইটা ছিল, এই ডিজাইনটা যোগ হয়েছে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, এখন কত দিচ্ছেন এগুলো? ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ওকে।
আমি তো আবার জায়গা থেকে ফিরে আসতে পারবো না পা, কারণ আলহামদুলিল্লাহ আমার যে গুলো আছে আমি সবাইকে রেসপেক্ট করি, সম্মান করি। আসসালামু আলাইকুম। আবার বললাম কেন জানেন, আপনারা আমার ভিডিওটা মন দিয়ে দেখেন এই জন্য। যাই হোক, শুধু দেখা না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যদি আমার এই জিনিসটা কালার গ্যারান্টি থাকে, যদি আপনার কোয়ালিটি ভালো থাকে, তাতেই তো আমাকে মনে রাখবেন।
সেটাই তো।
আর দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু আসি, কত ইমিটেশনের ভিডিও গেল আসলো, কিন্তু আলহামদুলিল্লাহ কাশিসের কিন্তু আলহামদুলিল্লাহ ভিডিও থেমে নেই। ন্যানো চেন আপা, হ্যাঁ ন্যানো চেন, হ্যাঁ
ন্যানো চেনের মধ্যে আপনার টাই ডিজাইনটা, ঠিক আছে, এটা লকেট ডিজাইন।
হুম, এই যে এটা আসেন, এটা কিন্তু আবার কানের দুল সহ, কানের দুল সহ,
আচ্ছা, এটা আবার ইয়ারিংস সহ, ঠিক আছে। এই যে দেখেন, ভিডিও বড় হচ্ছে, এই যে দেখেন, এই দেখেন
কানের দুল সহ। জন্য আমি জাস্ট দেখাচ্ছি আজকে এগুলো, এগুলো প্রত্যেকটা একক ভিডিও পাবেন। এগুলো কিন্তু আবার আপনার নয়শো করে, দেখেন এক হাজার টাকা দেওয়া।
নশো করে। আচ্ছা, এক হাজার দেয়া আছে,
হ্যাঁ এইটা কিন্তু খুব ইউনিক, এগুলো হলো পনেরোশো টাকা করে।
একটু গর্জিয়াস লুকের জন্য।
দেখেন না, এটা দেখেন না, এই যে চেনগুলো কত সুন্দর, এই যেটা দেখেন এগুলো চেনগুলো কত সুন্দর।
দেখেন চেনগুলো কত সুন্দর, রাইট?
আবার এগুলো আছে নয়শো করে, যেগুলো দেখেন চেনগুলি কত সুন্দর।
নয়শো করে এটা। আচ্ছা, গিনি ডিজাইনের মধ্যে করা হচ্ছে।
আসেন এখানে, এই যে দুশো টাকা, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
এগুলো আবার দুশো টাকার জোন, ঠিক আছে।
এগুলি মিস করবেন না, এগুলি শেষ হয়ে যাবে।
এগুলো দুশো টাকা নিয়ে নেবেন, ছটপট করে নিয়ে নেবেন। এই যে দেখেন দুশো টাকা, ঠিক আছে, ওকে।
দুশো টাকা, এই যেগুলো দুশো টাকা, এগুলো কিন্তু এখন চলতেছে। হ্যাঁ এগুলো আমি জাস্ট দেখাবো যে এরকম, এই যেগুলো দুশো টাকা।
এগুলো দুশো করে, এগুলো এখানে যা দেখছেন দুশো করে, তাই না ইউসুফ ভাই?
আর এইগুলো হুম আপা মাছের রাজা কি?
ইলিশ নাকি?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আপনি তো ইলিশ পুঁটি সব নিয়ে এসেছেন। হ্যাঁ, রুই কাতলাও তো নিয়ে আসছেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই দেখেন রুই কাতলাও নিয়ে আসছে। এই যে এটা ইলিশ হলে এটা কিন্তু রুই।
হুম হ্যাঁ, তাহলে এটা কি হাঙ্গর হবে নাকি?
হ্যাঁ, এই যে পুঁটি বললাম আমি, ছোট তো।
দেখেন তো এই মাছটা, এটা কি?
দেখেন কি সুন্দর ফিশ,
আচ্ছা, আর এটা মজার কথা বলে, এটা কিন্তু আপনি চেন কাস্টমাইজ করতে পারবেন না। এই দেখেন, এই যে চারশো পঞ্চাশ টাকা,
কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, এই যে দেখেন চারশো পঞ্চাশ করে আপনারা হচ্ছে চেইন সহ ই পেয়ে যাচ্ছে। এটা কত বললেন ইউসুফ ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ঠিক আছে।
ইলিশ মাছের কেজি দুই হাজার টাকা, আর আমি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকার সঙ্গে চেন।
আচ্ছা, গোল্ডের, আচ্ছা ঠিক আছে।
এই নেন, এই যেগুলো, এগুলো কিন্তু তাইয়েবা, তাইয়েবা এগুলো কিন্তু সৌদিয়ান।
আর এগুলো কত যে এক্সক্লুসিভ দেখতে, সৌদিয়ান না?
ওই যে সৌদিয়ান তাইয়েবা চুড়ি দেখেছেন না এগুলো?
হুম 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 এই যে দেখেন, এই যে দেখেন বড় দেখেছেন, এটা দেখেন হেজাবের সাথে আপনার হচ্ছে কানে দুলো আছে।
জাস্ট এই যেগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা হিজাবের উপর, এটার সাথে কিন্তু কানের দুলও আছে। সেটা
এই দেখেন ভাইরাল, মাশাআল্লাহ, আটশো টাকা দিয়েছিল।
হুম আটশো টাকা দিয়েছিলাম। এই যে এটাও কিন্তু সুন্দর দেখেন, এইটা এটার সাথে ব্রেসলেট আছে, কানের দুল আছে।
হ্যাঁ, বলের মধ্যে লং ব্রেসলেট আছে, কানে দুল আছে।
আর এই চেনের ব্যাপার তো জানেন কেমন, এগুলো মাত্র সিক্স ফিফটি করে, খুব সুন্দর সুন্দর।
দেখেন আজকে একদম হচ্ছে দোকান খালি অফার দিয়ে দিয়েছে কিন্তু নয়শো করে, ঠিক আছে।
আর এগুলি নয়শো করে। আপনি আপনার চেন, এই চেনগুলো, এই চেনগুলো কিন্তু, এই যে এটা কিন্তু সিঙ্গাপুরি চেন,
চেন, চেন সিঙ্গাপুরি চেন, এই যে দেখেন।
এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন বলের মধ্যে থাকছে। এটা প্রাইস কত ভাই?
আটশো টাকা, এগুলি আটশো টাকা।
আটশো টাকা না?
এগুলি যদি কেউ বলে ইমিটেশন, গলার থেকে খুলে দোকানে রিটার্ন দিয়ে দেবেন, আমাকে রেখে দেবেন।
এই দেখেন টাই ডিজাইন রিটার্নে দিয়ে দিবেন, রাইট। এগুলো বোঝার উপায় নাই কিন্তু, right right right.
এই যেগুলো এগুলো কোনো উপায় নেই। এই যে সেম গোল্ডের আছে, এগুলো same Same আমি ওই জিনিসই বিক্রি করি। এগুলি কিন্তু লং চব্বিশ আপনার আঠারো ইঞ্চি, আর একটা আছে চব্বিশ ইঞ্চি নশো টাকা, আটশো টাকা।
এই যে দেখেন আঠারো ইঞ্চি, আর এগুলো ব্র্যান্ডের জুয়েলারি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, আর এই যেগুলো কিন্তু যদি কেউ পেন পাস চেন, পেন পাস, পেন পাশের তো কয়েকটা ডিজাইন, কত ডিজাইন এগুলো।
আচ্ছা প্রেম পাশ, প্রেম পাশের কত ডিজাইন দেখেছেন ইউসুফ ভাইয়ের কাছে?
হ্যাঁ, এই যেগুলো,
এই দেখেন প্রেম পাশের হিউজ পরিমাণে ডিজাইন থাকছে, পাঁচশো সাড়ে পাঁচশো।
এগুলো হলো আপনার পাঁচশো সাড়ে পাঁচশো এরকম দাম। এগুলো সাড়ে পাঁচশো করে। এগুলো দেখেন, এই যে এটাও সিঙ্গাপুরি চেন, অবশ্যই অবশ্যই।
আচ্ছা এগুলো সাড়ে পাঁচশো করে, কালার টালার কিন্তু সব গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এই যেটা দেখেন, আমি আসলে অনেক কালেকশন এগুলো দেখেন, এই যে এই যেগুলো জুপিং এর চেন, এগুলো জুপিং এর চেন, ঠিক আছে।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ওকে ওকে জুপিং এর, আচ্ছা ঠিক আছে। এই যে জুপিং এর এগুলো মোটা মোটা চেনগুলো জুপিং এর, ঠিক আছে। এই যে নোজপিন গুলো দেখতে পাচ্ছেন, এগুলোরও কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে,
এবং এটার ভিডিও আসবে কি জানেন, দুইটা নোজপিনের সাথে একটা গিফট।
একটা গিফট, ঠিক আছে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, জি এর মানে হচ্ছে নিচ তলায় পঁচাশি নাম্বার দোকান, ঠিক আছে।
আরো কিন্তু আছে, ব্যাগ আছে, অনেক কিছু আছে।
অনেক কিছু এসছে,
এখনো কিন্তু পুরো দোকান দেওয়া হয়নি, যদি ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।